আলাইকুম রহমতুল্লাহ। আমাদের কালেকশনে থাকা প্রিমিয়াম কোয়ালিটির মুসলিমা সেটটি কিন্তু আপনাদের জন্য আজকে আমরা অফার প্রাইজে নিয়ে এসেছি। একশো টাকা ছাড়ে এই বোরকাটি আপনারা নিতে পারবেন। পাশাপাশি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফ্রি হোম ডেলিভারিতে আপনারা কিন্তু বোরকাটি পারচেজ করতে পারবেন। বরাবরের মতো বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। আমাদের কাছে অর্ডার করতে একটা টাকাও অ্যাডভান্স করতে হয় না, পুরো টাকাটাই আপনারা বোরকা রিসিভ করার পরে কিন্তু দিতে পারবেন। বোরকা রিসিভ করার সময় অবশ্যই আপনারা বোরকার কাপড়, বোরকার সেলাই এবং বোরকা যেমনটা দেখাবো সেম টু সেম বোরকা পেয়েছেন কিনা সব কিছু চেক করে তারপরে কিন্তু আপনারা বোরকা রিসিভ করবেন। চলুন এবার পুরো বোরকাটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। মুসলিমা সেটের মূল ইনার থাকবে এটা, খুব অসাধারণ একটি ইনার, সামনে জিপার থাকবে, কোমরের দুই পাশে কিন্তু ঘন কোয়ান্টিটিতে কুচির কাজ করা হয়েছে, আর এই কুচির কাজটা কিন্তু অসাধারণ একটা আউটলুক দিচ্ছে। হাতা পেয়ে যাবেন স্মোকি বা ইলাস্টিক হাতা, দেখুন এই যে খুব প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক এখানে ইউজ করা হয়েছে। এই ইলাস্টিক থাকার কারণে হাতটা কিন্তু খুব শক্তভাবে এঁটে ধরবে, আপনি যখন হাত মুভ করবেন তখন কিন্তু হাতটা নিচে নেমে আসবে না। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর এটার ঘেরটা অনেক চওড়া, খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেমন ঘের দরকার তেমন ঘেরই দেওয়া হয়েছে। এবং মুসলিমা সেটে কিন্তু পকেট থাকবে। মুসলিমা সেটের মূল ইনারে পকেট পেয়ে যাবেন। এই পকেটে লাইট ওয়েটের যে কোনো কিছু আপনারা কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। লং পেয়ে যাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর বোরকার কাপড় হবে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, একদম অসাধারণ আউটলুকিং এর কাপড় হবে। এটা পরে অনেক আরামদায়ক হবে ইনশাআল্লাহ। যেমন দেখছেন তেমন সেম টু সেম কাপড় আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যদি কাপড়ে কোনো ত্রুটি ধরা পড়ে তাহলে আপনারা সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না। বিগ সাইজের এই হুডি হিজাবটি আপনারা মুসলিমা সেটের সাথে পেয়ে যাবেন। এই হুডি হিজাবের উপরের পোর্শনটা দেখুন, এটা কিন্তু অনেক বিগ সাইজের, এটা উপরে থাকবে একদম অনেক লং। এটা আর অন্য কোনো বোরকাতে এত লং সাইজের হুডি হিজাব নেই, এই মুসলিমা সেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সামনের দুই পাশে সুইংলেস থাকবে, সুইংলেস থাকাতে আপনারা হাতটা সহজেই এখান থেকে মুভ করতে পারবেন এই সুইংলেস থাকাতে। এবং এটা ফুল বডি কাভারেজ, এতে কোনো সন্দেহ নাই। সিঙ্গেল পার্ট হওয়াতে পরে আরাম পাবেন অনেক বেশি, অত বেশি গরম অনুভূত হবে না, খুব ইজিলি আপনারা পরে থাকতে পারবেন এই মুসলিমা সেটটি। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, যেমন দেখছেন তেমন সেম টু সেম কাপড় পাবেন ইনশাল্লাহ। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ডাবল পার্টের এই নোজ নিকাবটিও আপনারা মুসলিমা সেটের সাথে পেয়ে যাচ্ছেন। ডাবল পার্ট হওয়াতে এটা খুব সুন্দরভাবে পর্দা মেনটেন করবে, বাইরে থেকে মুখ মানে একটুও দেখা যাবে না। তাহলে তিন পার্টের এই পুরো মুসলিমা সেটটি একদম অফার প্রাইস আপনাদের জন্য দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকা। এটা ছাব্বিশশো টাকা আমাদের রেগুলার প্রাইস, কিন্তু আপনাদের জন্য আমরা সাময়িক সময়ের জন্য এটা পঁচিশশো টাকায় আপনাদের জন্য দিচ্ছি।
এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। শুধু যে অফার দিচ্ছি বিষয়টা তা না, পুরো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু ফ্রি হোম ডেলিভারিতে এই বোরকাটি পারচেস করতে পারবেন এবং বরাবরের মতো আমাদের পক্ষ থেকে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে গিফট হিসাবে থাকবে ইনশাআল্লাহ। তো এই ছিল মুসলিমা বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। অনেক ভাইরা রয়েছেন যারা দেশের বাইরে থাকেন, তাদের প্রিয়জনদের জন্য বোরকা গিফট করতে চান, তারা কিন্তু এই মুসলিমা সেটটি অনায়াসে গিফট করতে পারেন। এটা খুব অসাধারণ একটি বোরকা। সকলকে ধন্যবাদ। জাযাক।